আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে বাঁধাকপির স্পেশাল ভাজি। তো এই রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই বাঁধাকপির ডিম দিয়ে ভাজি করাটা এত বেশি মজা, আপনার আর মাছ মাংসের প্রয়োজন হবে না। এটা দিয়ে আপনি এক থালা ভাত এক নিমিষেই শেষ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক বাঁধাকপির আজকের স্পেশাল ভাজি। এইরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য বেল আইকনে প্রেস করে দিবেন। তো প্রথমে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এটা আমি সুপার মার্কেট থেকে এনেছি। এরকম কাটা দেখতেছেন, এটা আবুধাবিতে মানে বিদেশের মাটিতে এরকমই পাওয়া যায়। যা যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে। তো এখন আমি বেশি আনি নাই, অল্প আনছি, কারণ আমাদের ফ্যামিলিতে মানুষ কম আমরা। তো এখন এটা ভাজি করব, তো সেই জন্য আমি এখানে উপরে একটা কাভার দেওয়া আছে, এটা খুলে নিচ্ছি। তারপর এই বাঁধাকপিটা আমি কেটে নিব, এটা যাতে নষ্ট না হয় সেই জন্য এই কাভারটা দেওয়া। এটা সুপার মার্কেট থেকে যখন আনছি তখন থেকে এটা ছিল, ওরা এরকম করে মুড়িয়ে বিক্রি করে আর কি। বাঁধাকপির সাথে আমি নিয়েছি শিম, আলু, বেগুন, টমেটো, আর এর সাথে নিয়েছি আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা। এইগুলো হচ্ছে উপকরণ। আজকে এগুলো দিয়ে আমি রান্না করব, ভাজিটা কমপ্লিট করব। ও এর সাথে নিয়েছি একটা ডিম। এই ভাজিটা অনেক মজা, এটা রুটি দিয়ে খাওয়া যায়, এটা ভাত দিয়েও খাওয়া যায়। এটা ছোটো বড় সবাই অনেক পছন্দ করে। এটা পারফেক্টভাবে যদি আপনি রান্না করতে পারেন তাহলে আপনার আর মাছ মাংসের প্রয়োজন হবে না, এটা দিয়ে আপনি খাওয়া কমপ্লিট করতে পারবেন। প্রথমে আমি বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এর সাথে আমি যা যা উপকরণ আছে সব কিছু কেটে নিয়েছি, আলু, সিম, এবং এর সাথে আমি কিছু সিমের কাঁচা সিমের বিচিও নিয়েছি। কেননা কাঁচা সিমের বিচি যদি আমরা বাঁধাকপি ভাজিতে দিই সেক্ষেত্রে এটা অনেক মজা হয়, একটু টেস্ট বাড়ানোর জন্য এটা দেওয়া। আর টমেটো আমি কিভাবে কেটেছি সেটা আপনারা দেখতেছেন, সিমটাও কিভাবে কেটেছি আপনারা দেখতেছেন। এবং এর সাথে আমি কেটে নিয়েছি বেগুন।
বেগুন কেটে নেওয়া শেষ হলে আমি পেঁয়াজ, রসুন, আদাগুলা একটু প্রসেসিং করে নেব, কেননা এখন আমি রান্না বসাই দিব। পেঁয়াজ, রসুন, আদা আমি সবগুলা কেটে নিয়েছি, আর ভাজির যা যা উপকরণ আছে সবগুলাও কেটে নিয়েছি। এর সাথে আমি ফালি করে তিনটা মরিচও কেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। আমি সব কিছু রেডি করে তারপর চুলায় যাচ্ছি, যাতে কোনো কিছু স্কিপ না হয়। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আজকে আমি অলিভ অয়েল দিয়ে রান্না করতেছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারবেন। তেলটা যখন গরম হয়ে আসছে এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে আমি এর মধ্যে কুচি করে রাখা আদা আর রসুন দুইটাই দিয়ে দিব, কেননা আদা রসুনটাও কষানো হয়ে যায় এবং আদা রসুন পেঁয়াজ সবগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। এটি যখন একটু নরম হয়ে আসবে, কষিয়ে আসবে, এর মধ্যে আমি ফালি করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব, কেননা ভাজিটা যদি একটু ঝাল হয় সেক্ষেত্রে এটা অনেক মজা লাগে। এখন পেঁয়াজ, রসুন, আদা সবগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ফালি করে রাখা তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি ঝাল বেশি পছন্দ করি না বিধায় আমি তিনটা দিছি। এখন এর সাথে আমি বাকি শুকনো উপকরণ সবগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, এরপর আমি দিয়ে দিব জিরা পাউডার এবং ধনিয়া পাউডার। সবগুলো আমি ওয়ান টেবিল স্পুন করে ব্যবহার করেছি। এই শুকনো উপকরণগুলো দেওয়ার পর একটু করে পানি অ্যাড করে দিবেন, কেননা পানি যদি অ্যাড করা না হয় সেক্ষেত্রে মশলা পুড়ে যেতে পারে। এই রান্নায় আমি কোনো শুকনো মরিচ পাউডার ব্যবহার করব না। এখানে আমি ব্যবহার করব অনলি জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদের পাউডার। এগুলো দিয়ে আমি রান্না করব। আর শুধুমাত্র দিব কাঁচামরিচ, শুকনো মরিচ একদম দিব না। কাঁচামরিচ দিয়ে এই রান্নাটা অনেক মজার। এখন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আরও একটু কষিয়ে নিব। এরপর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব।
এদিকে আমি বাঁধাকপিটা ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি এবং এর সাথে আমি আলু, সিম, টমেটো, বেগুন সব কিছু অ্যাড করে দিচ্ছি। অ্যাড সব কিছু আমি মিক্স করে তারপরে মশলার মধ্যে দিয়ে দিব। এখন আমি যদি একটা একটা দিই সেক্ষেত্রে একসাথে মিক্স হবে না, এটা কম মজা হবে। সেই জন্য টেস্ট বাড়ানোর জন্য আমি সব কিছু একসাথে মিক্স করে তারপর মশলার মধ্যে ঢেলে দিব। এখন আমি মশলার মধ্যে বাঁধাকপি এবং বাকি উপকরণ একসাথে মিক্স করা সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ডেকে দিব, পাঁচ মিনিট রান্না করব। ডেকে পাঁচ মিনিট রান্না করার পর এই যে বাঁধাকপি ভাজির পরিস্থিতি এরকম। এখন এটা আমি আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নিব এবং এর সাথে কাঁচা সিমের বিচিটাও অ্যাড করে দিব। এখন কাঁচা সিমের বিচিটা আমি ক্লিন করে নিয়েছি, এটা আমি ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। এখন আমি এইটাকে ডেকে দশ মিনিট রান্না করব, তারপর আপনাদের কাছে আবারও ফিরে আসব। এখন আমি দশ মিনিট পর ফিরে এসেছি। ভাজিটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিব। ডিমটা প্রথমে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিব।
এখন আমি ডিমটা ভেঙে নিয়েছি প্লেটের মধ্যে, আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন। এখন এখানে কমপ্লিট হয়ে যাওয়া ভাজির মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। এই একটা ডিমে এক এই পুরো ভাজির সব কিছু চেঞ্জ করে দিবে। এই ভাজিটা এত মজা, এখন এটার টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। এখন আমি এই ভাজি ডিমটা দিয়ে ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও আমি দুই তিন মিনিট রান্না করতেছি ঢেকে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এখন ভাজিটা কমপ্লিট। এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে আমি এটা এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। এখন আমি ডিম দিয়ে বাঁধাকপির ভাজির ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। দেখতেছেন তো কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা তার চেয়ে বেশি মজা হয়েছে। এটা একমাত্র খেলে বুঝতে পারবেন, এটা না বোঝানো সম্ভব না। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।